গুড মর্নিং সবাইকে, হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করি সকলেই তোমরা খুব ভালো আছো। আমি তো এখন আরও বেশি ভালো আছি, কারণ আমাদের বাড়িতে নতুন অনেক সদস্য এসেছে শান্তিপুর থেকে, তোমরা তো জানোই। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব কী কী গোপুসোনা আমার কাছে এসেছে। প্রত্যেক বছরই যেহেতু এত দূর থেকে গোপাল আনি, একটু না একটু প্রবলেম তো হবেই, আর সেটার প্রমাণ তোমাদেরকে হাতে নাতে দেখালাম। দেখো যে পাটা আমার ননী সোনার একটু ভেঙে গেছে, কারণ বুঝতেই পারছো এতটা দূর থেকে এতগুলো গোপাল আনি, আর এই বছর প্রায় 8টা গোপাল এনেছি। আগের বছর তো আরও অনেক কিছু আনা হয়েছিল, অনেক গোপালের অনেক ক্ষতিও হয়েছিল। তো তোমরা আমাকে অনেকেই আনতে বলো, কিন্তু সত্যি আমি এতজনেরটা এনে কুলাতে পারি না, কারণ প্রচণ্ড রিস্ক লাগে। আর দেখো এগুলো তো ভালোবাসার জিনিস, পয়সার থেকেও মানে বড় কথা হচ্ছে এগুলো আমাদের জীবনের ভীষণ একটা ভালোবাসার জায়গা। তাই অনেকেই হয়তো রাগ করো যে দিদি কেন আমাকে এনে দিল না, কিন্তু সত্যি বিশ্বাস করো সম্ভব হয়ে ওঠে না। কারণ এই যে ছোট হাত ছোট পা যদি ভেঙে যায় গোপুসোনার, তখন যে কি মনে কষ্ট লাগে বলে বোঝাতে পারবো না। তার প্রমাণ আমি হাতে নাতে দেখালাম। আগের বছরও কিন্তু আমার অনেক গোপাল ভেঙেছিল, আর সেটা পরে আঠা দিয়ে ঠিক করানো হয়েছিল। তো যাই হোক, প্রথমে আমি আমার ননী সোনাকে দেখালাম। আমার ননী সোনাকে দেখলে কত সুন্দর। আর পরে আমি এই কৃষ্ণকে কিনেছি। কিছুদিন আগে তোমাদের মনে আছে কি না জানি না, কলকাতা ইস্কনে গিয়ে কী দুঃখটাই না করেছিলাম। এত শরীর খারাপের মাঝেও ওখানে গিয়ে আমার এত মন খারাপ হয়ে গেছিলো যে টাকার জন্য আমি আনতে পারিনি, যেহেতু এতটা দাম বলছিল। আর ভগবানের পরিকল্পনা বারবার যে আমার জীবনে এতটা সুন্দরভাবে তিনি ভেবে রেখেছেন, মানে ধারণা করা যায় না। আমি যত ভগবানের ভগবানের কথা ভাবি বা ভগবানকে আনার চেষ্টা করি, তিনি যে এত সুন্দরভাবে আমার কাছে আসেন প্রত্যেক বছর, তখনই আমি বারবার প্রমাণ পাই যে ভগবান সত্যিই আমাকে ভীষণ ভালোবাসেন। কারণ আমার কষ্ট উনি কোনোভাবেই দেখতে চায় না। এটা কিন্তু সবার ক্ষেত্রেই তাই। তুমি যদি ভগবানের সাথে মানে বন্ধুর মতন সম্পর্ক তৈরি করো এবং তার জন্য যদি তুমি মন খারাপ করো বা কাঁদো বা আনার চেষ্টা করো, ঠিক কোনো না কোনোভাবে দেখবে সম্ভব হয়েই যাবে। আর সত্যি সেখানে গিয়ে আমার এত মন খারাপ হচ্ছিল যে তোমাকে আমি আনতে পারলাম না। আর তুমি কিভাবে দেখো আমার কাছে শান্তিপুর থেকে বিভিন্ন রূপে চলে এলে, হয়তো ভগবানের এটাই কৃপা, আর ভগবান এইভাবেই আমার কাছে আসতে চায়। তো এটা আমার জীবনের অনেক বড় পাওয়া। আর এখানে যে ছোট গোপালগুলো দেখছো, এগুলো বেশিরভাগই আমি গিফট করব। আর আমার একটা দিদিকে গিফট করব, আমার দুটো ভাইকে গিফট করব, তারপরে আমার একটা বান্ধবীকে গিফট করব, তাদের জন্য আনা। আর বাকি সবারটা আমি আর সত্যিই আনতে পারিনি, কারণ আমার চেনা পরিচিতি প্রচুর মানুষ আছে, তো তোমরা জানো। তো সবাইকে হয়তো আমি একবারে খুশি করতে পারলাম না, তার জন্য রিয়েলি সরি। তোমরা আমাকে প্লিজ কিছু মনে করো না, কারণ এগুলো যে কত সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস তোমরা তো জানোই, মাটির জিনিস একটু যদি হাত পা ভেঙে যায় বা কিছু হয়, আর যেহেতু এতটা কাজ থাকে না মানে গায়ের মধ্যে, তো একটু যদি খারাপ হয়ে যায় না ভীষণই খারাপ লাগে। আর এই গপুটাও আমি একটা ভাইকে গিফট করব। তো আমি এই বছর যতটুকু সম্ভব আমি আনার চেষ্টা করেছি, আর দেখো একবারে হয়তো সবার মন আমি রাখতে পারবো না, আর ভগবান যেইভাবে চেয়েছে সেইভাবেই এসেছে। আবার যখন আমি পরের বছর যাব তখন আমি আবার কিছু জনের জন্য আনার চেষ্টা করব। আর এবারে আমার প্ল্যান ছিল একটু আমি বড় বড় গোপাল আনবো, যেহেতু আমার কাছে আগের বছর অন্য রূপে এসেছিল, তো এবছর আমার ইচ্ছা ছিল একটু অন্যরকম। আর মাও আমাকে বলে দিয়েছিল যে এবারে একটু অন্যরকম আনিস, মানে রাধা কৃষ্ণ কৃষ্ণ এরকম। আর তোমরা তো আগের ভ্লগটাতে দেখলেই রাধা কৃষ্ণর প্রাইস কত কি বললো না বললো, তো আমি ভাবলাম ওরকম তাহলে পিতলেরই হয়ে যাবে, তো যেরকম আমার সাধ্যের মধ্যে আর কি এসেছে সেরকমভাবেই কিন্তু আমি নিয়ে এসেছি। আর মূল্যটা আমি এই ভিডিওতে বললাম না কোন গোপালের কীরকম মূল্য নিয়েছে বা ওখানে তুমি কত টাকা দামের মধ্যে সমস্ত কিছু পাবে, সেটা নিয়ে আমি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব। আর এই ভিডিওতে তোমরা শুধু দেখো আমার গোপুসোনাদেরকে কত কত সুন্দর লাগছে, আর এত ভারী মিষ্টি লাগছে চোখ ফেরানো দায়। আর এবারে আমার দোলের আগে এই নতুন সদস্যরা আমার কাছে এলো, আর তোমরা অবশ্যই জানাবে যে আমার গোপুসোনারা কেমন দেখতে হয়েছে। তো চলো সবাই খুব ভালো থেকো, রাধে রাধে বন্ধুরা।